কিভাবে কনফার্ম হবেন এবং আপনার রোল ব্যাক এসছে কিনা সেটাও যে কি করে আপনি কনফার্ম হবেন যে আপনার রোল ব্যাক এসছে কিনা, এবং documents নিয়ে বিশেষ করে এই রোল ব্যাক আসার পরেও অনেকে বলছেন যে বিএলও এটা নিচ্ছে না, বিএলও ওটা নিচ্ছে না, সে সমস্ত সম্পর্কে আলোচনা করব। এবং বিশেষ করে যারা পাসপোর্ট ইউজ করবেন, এই পাসপোর্ট ইউজ করার জন্য যে ওটা নতুন পাসপোর্ট কি পুরনো পাসপোর্ট, কত সালের পাসপোর্ট লাগবে কি না লাগবে, সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওতে। এবং hearing সম্পর্কে যে কোথায় hearing হবে, কারা hearing নেবেন, হ্যাঁ, এই সমস্ত সম্পর্কে আলোচনা করব। এখন বিষয় দেখেন, প্রথম কথা হচ্ছে এই রোল ব্যাক যে সমস্তগুলো এসেছে, হ্যাঁ, এই রোল ব্যাকগুলো এসছে, আমি গতকালকে বলেছিলাম আপনার ভিডিওতে দেখাবো, আজকে আমি ভিডিওতে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে হিউজ সংখ্যক নাম শুধু টাইটেল এসছে, শুধু টাইটেল এসছে এবং নাম ভুল তো ওটা আমি কথা বাদই দিলাম। হ্যাঁ, যুক্তাক্ষর যেগুলো আছে 100-র মধ্যে মনে হয় 102টো ভুল এসছে, যেইগুলো যুক্তাক্ষর আছে, মানে এআই টেকনোলজি এমনভাবে ব্যবহার করা হয়েছে। এখন অনেক মানে সংখ্যক যে কর্মী লাগতো এই এসআইআর এর জন্য, কিন্তু সেই সমস্ত অনেক শর্ট টাইম, অনেক কম সংখ্যক কর্মী দিয়ে সে সমস্ত করা হয়েছে, একটা সিস্টেম ওয়াইজ করা হয়েছে বিশেষ করে। আর সিস্টেম মানেই তো আমরা জানি তার মধ্যে গলদ আছে। কেমন গলদ আছে দেখেন, আমরা যে বর্তমানে যে দুনিয়ায় বাস করছি, এই যে এআই টেকনোলজি যেটা ইউজ করা হয় ম্যাথমেটিক্সের যে চ্যাপ্টার কিছু কিছু দেখেন, যে প্রবাবিলিটির চ্যাপ্টার আছে, সেটস চ্যাপ্টার আছে, রিলেশন ফাংশন চ্যাপ্টার আছে, এই সমস্তগুলো কিছু আছে, লিমিট থেকে শুরু করে ক্যালকুলাসের পার্ট যেগুলো আছে, এই সমস্তগুলো অ্যাকচুয়ালি পুরোপুরি 100% কোনো কিছুই না। এটাই হচ্ছে মেন কথা, এগুলো 100% কিছুই না। যারা ম্যাথমেটিক্সে বিশেষ করে টিচার লোকালে দেখবেন, শুনে দেখবেন, এগুলো পুরোপুরি 100% কিছু না, পুরো অ্যাপ্রক্সিমেটলি পুরো কাছে গিয়ে ধরা হয় কোনো একটা জিনিস। তো এই সমস্ত টেকনোলজি ইউজ করা এগুলো করা হয়েছে, যুক্তাক্ষর ব্যাপক পরিমাণে যুক্তাক্ষর ভুল হয়েছে, মানে এমন এমন আছে যে 2002 সালের নাম নেই, আবার কি আছে 2002 সালে এপিক নাম্বার হাফ দেওয়া আছে, দেখবেন WB 13 0 something দিয়ে স্ল্যাশ দিয়ে সব লেখা আছে, WB অনেকে নেই, অনেকে ধরেন HWB দেওয়া আছে, এমন এমন মানে অসংখ্য, মানে আমি জাস্ট ফর্ম তো ফিল আপ করছি, আর যে সমস্ত ফর্মগুলো আপনাদের বিএলও ফিল আপ করছে এগুলো কিন্তু বিএলও ডিক্লারেশন ফর্ম, মানে বিএলও লিখিত দিচ্ছেন যে যে মানুষটা বর্তমানে আপনার বাবা তিনি এবং 2002 সালে যিনি ছিলেন দুজন একই ব্যক্তি, মানে হচ্ছে নামটা আলাদা হয়ে গেছে। ওই কারণে দেখবেন আপনাদের বিএলওরা documents চাইছে, অনেকেই বলছেন মাধ্যমিকে অ্যাডমিট নেবে, এই সমস্তগুলো, মানে এত পরিমাণে সংখ্যা ওখানে ভুল টোকা হয়েছে বিশেষ করে ওই এআই দিয়ে। আর আমাদের বাংলা কিন্তু খুব সোজা ভাষা তা তো না, আমরা ভালো করে জানি যে বিশেষ করে যারা ইংরাজি তে কথাবার্তা বলেন, বাংলা কথাবার্তা বলতে গেলে অনেকের দাঁত ভেঙে যায়, কিন্তু বাংলাটা মোটামুটি সব কিছু কথাবার্তা ভালোই বলতে পারেন। যাই হোক, তা বিশেষ করে এই সমস্ত নিয়ে আপনাদের সমস্যা হচ্ছে, কিন্তু আপনাদের চিন্তা করার কোনো কারণ কিছু নেই। আপনাদের যদি বিএলও ফোন করে থাকেন, যে বিএলও ফোন করেছেন যে রোল ব্যাক এসছে, এই documents চাইছে, কোনো সমস্যা নেই, আপনারা দিয়ে দেবেন, একটা সেলফ অ্যাটাচ কিন্তু করে দেবেন, অবশ্যই লাগবে। এখন কথা হচ্ছে এক একজন বিএলও কিন্তু এক এক documents নিচ্ছে। আমি কোন documents দেখেন, প্রথম কথা হচ্ছে আমি কিন্তু অলরেডি ম্যাপিং তাদেরকে করিয়ে দিয়েছি। এইবারে ম্যাপিং করিয়ে দিয়েছি তাদের, আমি দেখতে পাচ্ছি যে যে নাম দিয়ে আমি ম্যাপিং করিয়েছি সেই নামটা ভিতরে নেই, তার জায়গায় অন্য কোনো নাম আছে। এবার তখন আমার documents হিসেবে কি আছে, যেহেতু আই কার্ডটাই দিয়ে আমার নাম প্রথমে আমরা লিখেছিলাম, আই কার্ডের যে নামটা দেওয়া আছে 2025 সালে যে এসআইআর যে ফর্মটা দেওয়া আছে সেই নামটা সেম নামতে দেওয়া আছে, সেই হিসাবে নামটা লেখা হয়েছে বাবার নাম। এইবারে 2002 সালে ওরা যেহেতু ভুল করেছে, তাহলে এখানে আমার মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট নেওয়ার কোনো প্রয়োজন কিছু নেই। যদি এমন কিছু হতো তাহলে ভিতরে অলরেডি আমাদের বলে দিত এই সমস্ত documents আমাদের লাগবে। কিন্তু ভিতরে যেমন দেখেন যে যেগুলো ম্যাপিং করা নেই, হ্যাঁ, সেই সমস্ত ম্যাপিং করার জন্য কিন্তু আলাদা করে documents আমি আপনাদেরকে আগে ভিডিওতে বলে দিয়েছিলাম এই সমস্ত documents লাগবে, কিন্তু এখানে পার্টিকুলার কিন্তু কোনো documents এখানে উল্লেখ করা হয়নি। এটাই হচ্ছে মেন ব্যাপার। এখন এই কারণে দেখেন এক একজন এক একটা বিএলও এক একটা documents নিচ্ছেন, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু যদি কোনো সময় কোনো বিএলও আপনাদের বলে থাকেন যে মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেটই লাগবে, তখন আপনারা আধার কার্ডটা শো করাবেন ওখানে, কারণ আধার কার্ডটা কিন্তু বর্তমানে পরিচয়পত্র হিসাবে ওটা ব্যবহার করা হয়েছে যে অমুক অমুকের বাবা। এবারে বিশেষ করে যারা বিবাহিত, বিয়ের পরে যাদের হয়েছে, অনেকে আধার কার্ডে বাবার নাম কি বাবার নাম আধার কার্ডে ম্যাক্সিমামটাই আছে বিশেষ করে। এবারে যারা বিবাহিত মহিলা, অনেকে ধরুন আধার কার্ড তো খুব বেশি দিন ইউজ মানে ইস্যু হয়নি, তখন তাদের সমস্যা, তখন কিন্তু তাদের ওই বাবার পরিচয় হিসাবে একমাত্র ওই মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেটও নেই, বার্থ সার্টিফিকেট, তখন কিন্তু আপনার জাস্ট ওই স্কুল সার্টিফিকেট যেটা আছে ওটাই দেবেন, ওছাড়া কিন্তু কোনো উপায় কিছু নেই। এইবারে যদি তাও না হয়ে থাকে বিএলও তাহলে লিঙ্ক করিয়েছিল কেন আগের, তাহলে বিএলও নিশ্চয়ই আগে ভুল করেছিল। এটাই হচ্ছে মেন ব্যাপার। কারণ বর্তমানে যে সমস্ত রোল ব্যাক আসছে ওদের নামের সিস্টেম ওয়াইজ দেখবেন ম্যাক্সিমাম সব লেখা আছে যে 2025 সালের সঙ্গে 2002 এর নামের মিসম্যাচ, আর যে সমস্তগুলো বয়সের সমস্যা যেগুলো আছে সেইগুলো একই documents প্রোভাইড হবে। এখন ব্যাপারটা হচ্ছে অনেকের স্বামীর নামের সঙ্গে বাবার নাম চলে এসছে, মানে যে যেখানে বাবার নাম সেখানে স্বামীর নাম চলে এসছে, অনেকের এমনভাবে এসছে। হ্যাঁ, তা এইগুলো যেগুলো আছে ওই ডিক্লারেশন ফর্মের নিচে আলাদা করে লিখে দিতে হবে যে অমুক ব্যক্তির বাবার নামের জায়গায় স্বামীর নাম অথবা স্বামীর নামের জায়গায় বাবার নাম ভুলবশত চলে এসে, বিএলও সিগনেচার করলে ঝামেলা মিটে যাবে। এইগুলো সাধারণ মানুষই দেখা হচ্ছে, এই নিয়ে চিন্তা করার কোনো কারণ কিছু নেই। এখন দেখেন যাদের ম্যাপিং নেই তাদেরকে এখনও পরিমাণ নোটিশ পাঠানো বাড়ি বাড়ি এখনও হয়নি, অনেক অনেক জায়গায় কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেওয়া হয়নি। আপনারা দেখছেন খবরে বলছেন যে 27 ডিসেম্বর থেকে এই চিঠিগুলো বিলি করা হবে, অথবা অনেকে বলছেন যে হিয়ারিং স্টার্ট হবে। হিয়ারিং স্টার্ট হতে 27 মানে 27শে ডিসেম্বর তো লাগবেই, তারপরে অনেকে হিয়ারিং স্টার্ট করবেন। আমরা এখনও চিঠি হাতে পাইনি, কারণ আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে চলছে। যে হোক, আমি জানি না কেন এইভাবে ডিলে হচ্ছে এই কারণে।
এখন কথা হচ্ছে যাদেরকে বিএলও ফোন করবেন না, যে ফোন করেনি তাদের মানে কোনো রোল ব্যাক কিছু আসেনি, তাদের চিন্তা করার কোনো কারণ কিছু নেই। ম্যাপিং হয়নি একমাত্র তাদেরই hearing আপাতত হবে। এই ম্যাপিং হয়নির ভিতরে কিন্তু শুধু 2002 কোনো প্রয়োজনই ছিল না বা তারা এই দেশের না, তারা নেই এমন না, কিন্তু এর মধ্যে কি কি আছে ম্যাক্সিমাম যেটা আছে যে যাদের 2002 সালে কোনো প্রয়োজনই ছিল না তারা এদেশের না, সেটা নো ম্যাপিংয়ের মধ্যে আছে। তাছাড়া অনেকের 2002 সালের আগে ভোট ছিল, কোনো প্রকার কারণে 2002-এ নামটা নেই, তারা নো ম্যাপিংয়ের মধ্যে আছেন। এবং অনেকের আছে 50+ প্রয়োজনই, কোনো প্রকারে যে বয়সের জন্য এই সমস্তগুলো ম্যাপিং করানো হয়নি, কিন্তু 2002 সালের আগে তিনি এখানে ছিলেন, বিবাহিত বা ট্রান্সফারের কারণে সেই সময় নামটা ওনার নেই, ওই কারণে তাদেরকে কোনো সমস্যা কিছু হবে না। বিশেষ করে তাদের 2002-এর আগের লিস্ট অথবা I card যে কোনো প্রকার আপনারা নিয়ে যাবেন, বলবেন যে এই documents আমাদের আগে ছিল, এটাই হচ্ছে মেন ব্যাপার। এইবারে দেখেন এই বিশেষ করে পাসপোর্ট যেটা বলছে, পাসপোর্ট যদি আপনারা কেউ নিয়ে যান, দেখেন একটা documents তাহলে কিন্তু ওখানে হবে না। যদি আপনি দেখেন মাধ্যমিক ইয়ারবিট, তার সঙ্গে আপনার আরও দু একটা documents দেখাতে হবে, সেখানে অ্যালাউ হোক বা না হোক, কিন্তু আপনি দেখাবেন ওখানে, কোনো সমস্যা কিছু নেই। কিন্তু আপনারা ধরেন পাসপোর্ট নিয়ে গেলেন, এই পাসপোর্ট মানে কিন্তু খুব ভ্যালিড documents অনেকে মনে করছেন, অবশ্যই ভ্যালিড documents, কিন্তু পাসপোর্টটা করা হয়েছে কোন ডকুমেন্টসের উপরে ভিত্তি করে, সেই সব ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে খতিয়ে দেখা হবে, এটা পুরো কনফার্ম। উনি চিন্তা করার কোনো কারণ কিছু, যদি আপনার পাসপোর্ট পুরনো হয়ে থাকে সেটা ব্যাপারটা অনেকটা আলাদা। ধরেন রিসেন্ট 2017, 2018 বা 2020-র পরে যে সমস্ত পাসপোর্টগুলো হয়েছে, বিশেষ করে সেই সমস্ত documents কোন ডকুমেন্টসের উপরে ভিত্তি করে আপনার ওই পাসপোর্টটা বানানো হয়েছে সেইগুলো কিন্তু খতিয়ে দেখা হবে। এটাই হচ্ছে মেন ব্যাপার। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই নিয়ে কিন্তু এখনও ট্রেনিং চলছে যে কোন কোন documents কিভাবে, কারণ আমাদের সমাজে অনেক মানুষ বাস করেন, তাদের এক একজন মানুষের এক এক রকম সমস্যা। এই সমস্ত সমস্যাকে সমাধান করা অত সোজা ব্যাপার নাই। আমাদের হয়তো মুখে কথা বা মনে অনেক ভাবনা আসতে পারে, কিন্তু সেটা হচ্ছে আপনার বা আমার মনের ভাবনা যেটা এই পর্যন্ত সীমাবদ্ধ, তার বাইরে আরও অনেক কিছু আছে, সেগুলো হয়তো আমরা জানি না। এই hearing নিয়ে এক একজনের মতামত এক এক রকমের আসছে। অনেকে মনে করছেন যে বিএলও থাকবেন ওর মধ্যে, অনেকে বলছেন যে বিএলও থাকবেন না। এটা কিন্তু এখনো পুরো স্পষ্ট হয়নি। এই আরও থাকবেন, তার সঙ্গে স্টাফ থাকবেন, এগুলো পুরোপুরি কনফার্ম। কিন্তু শুধু ওই সমস্ত যে এই আরও আর কয়েকটি স্টাফ নিয়ে যে হিয়ারিংটা সম্ভব নয়, সেটাও কিন্তু অনেকে বুঝতে পারছেন। তার কারণটা হচ্ছে দেখেন, প্রথম কথা হচ্ছে যে আমার এলাকার মানুষ এই আরও কী করে চিনবে, কিন্তু ডকুমেন্টসের উপর ভিত্তি করে শুধু মানুষকে চেনা অত সোজা না। ব্যাপারটা হচ্ছে documents বিভিন্নভাবে বানানো হতে পারে। আবার কি হতে পারে দেখেন, একটা লিগাল মানুষ তার ডকুমেন্টসের সমস্যা, তা সেই বলে সে বাংলাদেশি, আর একটা বাংলাদেশি মানুষ তার documents ঠিকঠাক আছে সেই বলে সে ভারতীয়, এইগুলো কিন্তু অনেক সমস্যা হতে পারে। ওই কারণে যতটা অনেকে মনে করছেন যে বিএলও থাকবে, বিএলও থাকলে বুঝতে পারবেন, এবারে হ্যাঁ বিএলও যদি এর মধ্যে কারচুপি করেন সমস্যা আছে কিন্তু প্রচুর পরিমাণের মধ্যে। তা যাই হোক, তো আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।